ওয়াশরুম থেকে রাত্রির ননদ হ্যাপি বের হয়ে নিজের ঘরে যাওয়ার সময় খেয়াল করলো তার ভাবির ঘর থেকে অশ্লীল শব্দ আসছে। স্পষ্ট শুনতে পেল ভেতর থেকে আহ উহ আহ শব্দ আসছে। এই শব্দটার সাথে সে ভালো করেই পরিচিত, কারণ সে তার বয়ফ্রেন্ডের সাথে যখন করে তখন এরকম শব্দ হয়। সে একটু হাসি দিয়ে নিজের ঘরে আবারও যেতে চাইলো, কিন্তু হঠাৎ করে তার মনে পড়ে গেল তার ঘরে তো ভাইয়া নেই, সে সকালবেলা অফিসে চলে গেছে, তাহলে এখন ভাবির সাথে এসব কাজ কে করছে? ব্যাপারটা এক্ষুনি দেখতে হবে, কিন্তু একা গেলে তো মজা হবে না, অবশ্যই তার মাকে নিয়ে যেতে হবে। তাই সে তার মায়ের রুমে চলে গেল। হ্যাপি দ্রুত মায়ের রুমে গিয়ে মাকে বলল, মা তুমি এখানে বসে আছো, আর তোমার পুত্রবধূ কি অশ্লীল কাজকর্ম করছে ঘরের ভেতরে, তোমার খবর আছে? বৌমা আবার কি অশ্লীল কাজকর্ম করবে? এইসব তুই কি বলছিস? ঘর ভর্তি আমরা এত মানুষ আছি, এখন কি এসব করার মতো কোনো সুযোগ আছে নাকি? সেটা নিজের চোখে দেখতে চাইলে এক্ষুনি চলো তাড়াতাড়ি আমার সাথে। আমি একটু আগে তোমার ছেলের বউয়ের ঘর থেকে অশ্লীল শব্দ শুনতে পেয়েছি, তুই ঠিক শুনেছিস তো? উফ মা, একটা জিনিস চিন্তা করো, তোমার ছেলে সকালবেলা অফিসে চলে গেছে, তাহলে কার সাথে ওই মহিলা এসব নোংরামি করছে? আমার তো এখনো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আমার পুত্রবধূ, আমরা সবাই ঘরে আছি, এমন সময় ঘরের মধ্যে একটা পরপুরুষ নিয়ে এসব করবে? ওর কি এত বড় সাহস হয়ে গেল? হ্যাঁ, এখন তুমি এসব ভাবতে থাকো, ওদিকে চোর চুরি করে পালিয়ে যাক, পরে করার কিছু থাকবে না হাততালি দেওয়া ছাড়া। আরে মা তাড়াতাড়ি দেখবে চলো। কি সত্যি বলছিস তুই? ওর ঘর থেকে আজে বাজে শব্দ পেয়েছিস? চল তাহলে তাড়াতাড়ি গিয়ে ধরতে হবে। আমার ঘরে এসব কাজ কারবার, ছি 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 ছি। তিনি মেয়েকে নিয়ে তার পুত্রবধূর ঘরের দিকে এগোলেন। পুত্রবধূর ঘরে যাওয়ার জন্য সামনে আসতেই ইকবাল সাহেবের সাথে দেখা হয়ে গেল। এ কি রে, তোরা মা মেয়ে এত তো তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? হ্যাপি বলল, আস্তে আস্তে কথা বলো বাবা, নইলে চোর পালিয়ে যাবে। ইকবাল সাহেব আরো বড় করে বললেন, চোর মানে কি? বাড়িতে কি চোর ঢুকেছে নাকি? আরে আস্তে কথা বলো, এত বড় করে কথা বলো কেন তুমি? তোমার পুত্রবধূর ঘরে চোর ঢুকেছে। ইকবাল সাহেব ভয় পেয়ে বলল, তাহলে পুলিশকে ফোন দেই। আরে বাবা, এই চোর সে চোর নয়। তারপর হ্যাপির মা তার বাবাকে কানে কানে বলল আসল ঘটনা কি। ঘটনা শুনে ইকবাল সাহেব আরো রেগে বললেন, এক্ষুনি আমি ওদেরকে। তার মুখে হাত দিয়ে তাকে থামিয়ে মেয়ে বলল, আস্তে বাবা, পুলিশ টুলিশ যা করার ভেতরে গিয়ে তারপর করো, আগে গিয়ে হাতে নাতে চোর ধরতে হবে। আজকে যদি আমি ওদেরকে ধরতে পারি তাহলে এই বদমাইশ মেয়েকে চুলের মুঠি ধরে দেয়ালের সাথে বাড়ি খাওয়াবো। হ্যাপি বলল, আমি যদি ওদেরকে ধরতে পারি তাহলে ছেলেটাকে ধরে ওই জিনিসটা হামান দিস্তার মধ্যে পিষে ফেলবো। কথাটা বলে সে বাবাকে দেখে একটু লজ্জা পেল। ইকবাল সাহেব গলা কাকড়িয়ে বললেন, এসব কিছু করা যাবে না, ওদেরকে ধরে আটকে রাখতে হবে, তারপর আগে আমার ছেলেকে কল দিতে হবে, ও আসার পর যা সিদ্ধান্ত নেবে তাই হবে, দরকার হলে ওই ছেলেকে পুলিশে দেব, অন্যায় বরদাস্ত করব না। ওদিকে আয়নার সামনে দাঁড়িয়ে ঘামে ভেজা শরীর নিয়ে চুল ঠিক করে শাড়ি ঠিক করে নিজেকে ভালো করে দেখে নিয়ে গায়ের মুখের ঘামগুলো মুছে রাত্রি ভাবলো, যাক অবশেষে কাজটা শেষ করলাম, অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, এভাবে সাথে নিয়ে কি থাকা যায় নাকি, এখন অনেক শান্তি লাগছে। ওদিকে বাকিরা সবাই ঘরের ভেতরে যাওয়ার জন্য এগোতেই ভেতর থেকে বড় একটা আহ শব্দ হলো। শব্দটা শুনে হ্যাপির মা বাবা লজ্জা পেল, আর হ্যাপি নিজেও লজ্জা পেয়ে আর চোখে মা বাবার দিকে তাকালো। তারপর ইকবাল সাহেব তার স্ত্রী এগিয়ে যেতে চাইলে হ্যাপি বাধা দিয়ে বলল, দাঁড়াও দাঁড়াও, আর যেতে হবে না, আমার মনে হচ্ছে ওদের কাজ শেষ, এখন ওরা বেরিয়ে যাবে, যদি আমরা এখন দরজা নক করি তাহলে হয়তো দরজা না খুলে বসে থাকতে পারে, তখন আবার পাড়া প্রতিবেশী জানাজানি হয়ে যেতে পারে। ওদের যেহেতু কাজ শেষ, ওরা এখন বেরোবে, আমরা এখানেই অপেক্ষা করি। হ্যাপির মা বলল, আমরা অপেক্ষা করব ঠিক আছে, কিন্তু ভেতর থেকে যে ছেলেটা বের হবে তার কাছে যদি কোনো অস্ত্র থাকে? ইকবাল সাহেব বলল, আমি কি পুলিশে ফোন দেব? না বাবা, আমাদেরকে কিছু করতে হবে। এই একটা কাজ করলে কি হয়, ছেলেটা বের হওয়ার আগেই আমরা যদি অস্ত্র নিয়ে রেডি থাকি। হ্যাপি বলল, আমাদের কাছে তো তেমন অস্ত্র নেই ঘরে, যদি আমাদের থেকেও ভয়ানক অস্ত্র থাকে ছেলেটার কাছে। ঠিক বলেছিস, নইলে দিন দুপুরে ঘর ভর্তি মানুষ থাকা সত্ত্বেও ঘরের মধ্যে একটা মেয়ের সাথে পরকীয়া করতে আসে, তাহলে পুলিশকে ফোন দেই। হ্যাপি আর তার মা তার দিকে তাকাতে ইকবাল সাহেব চুপ হয়ে গেল। হ্যাপি বলল, অনেক হয়েছে, এখন ওরা বের হবে মনে হচ্ছে, তোমরা আমার সাথে আসো, প্রস্তুতি নিতে হবে। নিজের ঘর থেকে বেরিয়ে বেসিনে হাত ধুয়ে রাত্রি খেয়াল করলো ঘরে কোনো আওয়াজ শব্দ শোনা যাচ্ছে না। মনে মনে ভাবলো, ঘরে এতগুলো মানুষ কোথায় গেল? তার শাশুড়ি তো কাউকে না কাউকে বকাবকি করতে থাকে, উনি বাসায় থাকতে কিভাবে বাসায় ফাঁকা ফাঁকা লাগছে। তারপর খেয়াল করলো ড্রয়িং রুমে আলো জ্বলছে, তাই সে সেদিকে এগিয়ে গেল। ড্রয়িং রুমের পর্দা সরিয়ে তার চোখ কপালে উঠে গেল, কারণ তার চোখ চলে গেছে। সবাই যেখানে তার ননদ, শ্বশুর আর শাশুড়ি অদ্ভুত ভঙ্গিতে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। ননদের হাতে একটা ডাল ঘুটনি, মায়ের হাতে একটা ভাতের চামচ আর শ্বশুরের হাতে একটা মগ। রাত্রি অনেক কৌতূহল নিয়ে ভেতরে ঢুকলো। কি হয়েছে, আপনারা সবাই এসব নিয়ে দাঁড়িয়ে আছেন কেন? বোমা, ও কোথায় বলো আমাকে, এই মগ নিয়ে আমি আজকে ব্যাটার মাথা ফাটিয়ে দেব। শাশুড়ি বলল, এটা দিয়ে প্রতিদিন আমি রান্না করি, এটা আমার থেকে ভালো কেউ চালাতে জানে না। একবার বলো ওটা কোথায় আছে, আমি আজকে এটা দিয়ে ওর পেটের নাড়ি ভুঁড়ি সব বের করে দেব। আপনারা এসব কি কথা বলছেন, আমি বুঝতে পারলাম না, কার কথা বলছেন, কার জন্য অপেক্ষা করছেন আপনারা? ননদ বলল, ভাবি কোনো চালাকি করার চেষ্টা করবে না, তোমার পেছনে দেখতে পাচ্ছি না কেন? আমি যদি আজকে ওকে ধরতে পারি তাহলে কিন্তু আগে এটা দিয়ে বাড়ি মেরে মাথায় বেহুশ করে দেব, তারপর সামান দিস্তা দিয়ে ওই জিনিসটা পিষে ফেলবো বলেই জিভে কামড় দিয়ে বাবার দিকে তাকালো। অনেক হয়েছে আপনাদের এসব, আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলবেন আপনারা কিসের কথা বলছেন আর এইগুলো ধরে আছেন কেন এইভাবে? নামান বলছি। শাশুড়ি বলল, কেন, তোমার সাথে যে আছে সে যদি কোনো অস্ত্র নিয়ে আসে? আরে ঘরের মধ্যে কেউ নেই, আপনারা এগুলো নামান, তারপর বলেন কি হয়েছে। বলল, ভাবি তোমার ঘরে অশ্লীল শব্দ শুনেছি, আমার ভাইয়া ঘরে নেই, নিশ্চয় কেউ ছিল। আমার মেয়ে মিথ্যে কথা বলার মতো মেয়ে নয়, তোমার ঘরে এসব শব্দ হয়েছে, আমি নিজের কানেও শুনেছি। শ্বশুরের দিকে তাকাতেই শ্বশুর বলল, বৌমা তোমাকে এসব কথা আমি বলতে পারবো না, তবে আমি নিজের কানে শুনেছি যেহেতু অবিশ্বাস করতে পারছি না। তাদের কথাবার্তা শুনে রাত্রি হেসে বলল, আপনারা যেটা মনে করেছেন সেটা মোটেও নয়, আমি কারোর সাথে কোনো নোংরা কাজ করছিলাম না, এমনকি ঘরের মধ্যেও কেউ নেই, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ভাবি তাহলে যে আমরা ওরকম শব্দ শুনলাম। হ্যাপি, তুমি যেটা বলছো সেটা আমি ভালো করেই বুঝতে পেরেছি, কিন্তু সেটার কথা আমি তোমাদেরকে এভাবে বলতে পারছি না, তোমাকে আলাদা করে বলতে পারি, কিন্তু তোমার ভাইয়া জানে, এটা নিশ্চিত থাকতে পারো। এছাড়া তোমরা চাইলে তোমার ভাইয়াকে জিজ্ঞেস করে নিতে পারো সে জানে কিনা। কথাটা শুনে রাত্রি বলল, তাহলে আমাকে বলো, আমি শুনে আসি। তারপর রাত্রি ভাবিকে টেনে বাইরে নিয়ে গেল। মায়ের রুমে নিয়ে রাত্রি বলল, ভাবি আমাকে প্লিজ বলো তোমার ঘরে এমন শব্দ কেন হলো?
আসলে কি আর বলবো তোমাকে লজ্জার কথা, আসলে ওখানে একটা ফোড়া উঠেছিল। আমি বিছানা থেকে ওঠার সময় কাপড়ে লেগে হঠাৎ ব্যথা পেলাম, তারপর অনেক রাগ উঠলো, তাই জোর করে ফোড়াটা। হ্যাপি হেসে তাকে থামিয়ে দিয়ে বলল, বুঝেছি বুঝেছি, এই বয়সে মায়ের রুম থেকে বেরিয়ে যেতে চাইলে ভাবি তার মুখ চেপে ধরে আটকে বলল, প্লিজ প্লিজ কাউকে বলবে না। হ্যাপি হাসতে হাসতে শেষ। এদিকে তার ভাবি তাকে বারবার বলছে, প্লিজ কাউকে বলবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই মজার গল্প ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেবেন। সকলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ এবং সম্পাদনায় রোমান।